চাঁদাবাজি করছে bnp সিনিয়র নেতৃবৃন্দরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেন। bnp কে আমরা রেসপেক্ট করি। bnp র নাম ভাঙ্গিয়ে, ইশরাকের নাম ভাঙ্গিয়ে তারা আজকে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করছে, সরি ইশরাক ভাইয়ের নাম ভাঙ্গিয়ে। তো আমি তাদেরকে বলতে চাই যে এটা কিন্তু bnp সিনিয়র নেতৃবৃন্দরা করছে না এবং bnp র বড় বড় যারা আছেন বা ভালো পর্যায়ে আছেন তারা করছে না, কিন্তু তারা এই কাজটা করছেন কিছু টোকাইয়ের মাধ্যমে। এবং গতকালকে আমার ফোনে বরিশাল, চট্টগ্রাম, রাজশাহী বিভিন্ন জায়গা থেকে কল এসেছে যে ভাই ঘরে ঘরে চুরি ডাকাতি হচ্ছে, এখানে আওয়ামী লীগ জড়িত আছে এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে একজন bnp র ছাত্রদলের একজন নেতার কাছে ধরা খেয়েছেন, একজন bnp র নেতা, তিনি সন্ত্রাসী কার্যক্রম চালাচ্ছেন। আমি bnp কে অনুরোধ করব, আপনারা আমার ভাই, আমরা একসাথে পলিটিক্স করবো, একসাথে রাজনীতি করবো, দেশকে এগিয়ে নেওয়ার জন্য আমরা একসাথে কাজ করব। ক্ষমতার অপব্যবহার যদি আপনারা এখনই করেন তাহলে কিন্তু মানুষ আপনাদেরকে ভোট দিবে না। ক্ষমতার অপব্যবহার করা যাবে না, মিলেমিশে কাজ করুন। আমরা এই গণঅভ্যুত্থান করেছি কেন জানেন? আমরা এই গণঅভ্যুত্থান চাঁদাবাজি বন্ধ করার জন্য করেছি, ঘুষ বন্ধ করার জন্য করেছি, দেশের রিক্সাওয়ালা যেন শান্তি মতো থাকতে পারে, বাস ড্রাইভাররা যেন ঠিকঠাক মতো গাড়ি চালাতে পারে, এলাকায় যেন কোনো ট্রাফিক না থাকে এবং বাংলাদেশে যেন কোনো দুর্নীতি না হয়, টাকা পাচার না হয়, এই জন্য করেছি। কোনো চাঁদাবাজি, টেন্ডারবাজি, বিভিন্ন জায়গা দখল এ কারণে আমি করি নাই, আমরা করি নাই। আমি সেই দুবাই থেকে চলে আসছি গণঅভ্যুত্থানের ডাক শুনে, যেখানে টিকিট দাম বাংলা 30,000 টাকা, 1,20,000 টাকা টিকিট কেটে চলে আসছি শুধু গণঅভ্যুত্থানের জন্য। সদরঘাট থেকে 10-20 হাজার লোক নিয়ে আমরা গণভবন থেকে ঘেরাও করেছিলাম, আপনারা হয়তো দেখেছেন। তো এই কারণে আমি বলতে চাই ভাই, আমি আমার মতো আমার বিশ্বাস যে বিদেশ থেকে এরকম গণঅভ্যুত্থানের জন্য কেউ আসে নাই, সবাই পালা গেছে আওয়ামী লীগের অনেক নেতারা। আমি বিদেশ থেকে আসছি, আপনারা আমাদেরকে সহযোগিতা করুন, bnp কে বলবো আমাদেরকে সহযোগিতা করুন, আমাদের সাথে থাকুন। যারা চাঁদাবাজি করছে bnp সিনিয়র নেতৃবৃন্দরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেন। কোনো থানা এখন ঘেরাও করবেন না, পুলিশকে নিরাপত্তা দিন। দেখেন পুলিশ আজকে নাই, আপনার ঘরে হামলা হচ্ছে, আপনার ঘরে ডাকাতি হচ্ছে। এতদিন পুলিশ ছিল বাংলাদেশে, কিন্তু ওপেনলি এভাবে মাইকে ঘোষণা করতে হয় না যে এলাকা এলাকা ডাকাত এসেছে। পুলিশকে সহযোগিতা করুন। সেনাবাহিনী আসলে তাদের সংখ্যা অনেক কম, পুলিশের মতো এত সংখ্যক সেনাবাহিনী সারা বাংলাদেশে নাই। তারা আসলে দেশের জন্য সর্বোচ্চ চেষ্টা করছে। সেনাবাহিনী এবং পুলিশ দুজনকে আপনারা সহযোগিতা করুন। পুলিশের মাধ্যমে পুলিশকে ঘুষ না দিয়ে পুলিশের বিরুদ্ধে যেহেতু রুখে দাঁড়িয়েছেন, এইটার আজীবন থাকবে, সারা জীবন রুখে দাঁড়াবেন। কিন্তু আপাতত যেহেতু দেশের পরিস্থিতি খারাপ, আমরা চাই প্রত্যেকটা থানা খুলে দেওয়া হোক, পুলিশ আমাদের নিরাপত্তার জন্য নিয়োজিত থাকুক। এখন দেখেন আপনার ঘরে ডাকাতি হচ্ছে, আপনি 99 নাম্বারে একটা কল দেওয়ার পরও পুলিশ আসছে না, ঠিক আছে, কারণ সেই অ্যাকাউন্টটাই বন্ধ করে দিচ্ছে, নাম্বারটা এখন অফ, কল দিয়ে দেখেন পাবেন না। এই কারণে আমি বলবো পুলিশকে সহযোগিতা করুন। আমরা এখন কোনো সহিংসতা যাব না। এই ছাত্র আন্দোলনের মাধ্যমেই তরুণরাই নেতৃত্ব দিবে, নতুন বাংলাদেশ বিনির্মাণ হবে এবং এই নেতৃত্বের মাধ্যমে আমরা বিশ্বাস করি বাংলাদেশের মানুষ নতুনভাবে বাঁচতে শিখবে। যদি আপনারা সবাই একান্ত আমাদেরকে সহযোগিতা করেন, আমাদের ছাত্র ভাইকে, আমি আগামী 6 মাসের ভিতরে বাংলাদেশ পরিবর্তন করে দেখাতে পারবো ইনশাল্লাহ। এবং 6 মাসের ভিতরে বাংলাদেশ ইউরোপের থেকে বেশি সুন্দর হবে। দুবাই স্বাধীন হয়েছে 1971 সালের 18ই মার্চ মেবি, মানে বাংলাদেশের 6 মাস পরে, অথচ দুবাই আজকে ইন্টারন্যাশনালভাবে তারা আজকে দেখেন পুরো বিশ্ব নেতৃত্ব দেয়। ইউরোপের লোক দুবাই এসে বিজনেস করে, আমাদের দেশেও করবে, আমাদের দেশের রাস্তাঘাট ঠিক হবে। আপনারা আমাদের সহযোগিতা করুন, আমরা দুবাই থেকেও সুন্দর রাষ্ট্র তৈরি করবো ইনশাল্লাহ।